inshort pro version তোমরা কি কোন জায়গা থেকে ডাউনলোড করবে, কিভাবে ডাউনলোড করবে, অবশ্যই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরকে দেখাই। inshort pro version তোমরা জানো আছে। inshort pro version download করতে হলে তোমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে তোমরা প্লে স্টোরে গিয়ে তোমরা কি করতে হবে, এই যে আমি inshort অ্যাপ্লিকেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে সার্চ বারে ক্লিক করলে হবে inshort, এখানে লিখবা inshort অ্যাপ্লিকেশন, যে inshort অ্যাপ্লিকেশনটা সোজা চলে আসবে। আসার পর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা দিয়ে ভিডিও অসাধারণভাবে এডিট করা যায়। আমরা এখন ওপেনে ক্লিক করলে আমরা সোজা চলে যাবো আমরা কোনো inshort অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। আমরা এখান থেকে বের হয়ে যাই, যাওয়ার পর আমরা কি করব, এই inshort অ্যাপ্লিকেশনটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাই ইনশটে কি আছে বা কি নাই। এই দেখো আমি এই ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। inshort অ্যাপ্লিকেশন দিয়ে আমি কিন্তু এই ভিডিওগুলো তৈরি করি। তোমরা যদি inshort অ্যাপ্লিকেশন দিয়ে তোমরা ভিডিও তৈরি করতে চাও অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেওয়ার পর কিন্তু আমি ইনশটের আমি কিছু কাজ দেখাই তোমাদেরকে। এই যে আমরা ইফেক্টে গেলাম, ঠিক আছে, ইফেক্টে যাওয়ার পরে যে ইফেক্টে গেলাম, ইফেক্টে যাওয়ার পরে দেখো তোমাদের ইনশটে অসাধারণ অসাধারণ মানে ইফেক্টগুলো আছে, ঠিক আছে। এই ইফেক্টগুলো কিন্তু তোমরা সব ইউজ করতে হবে, হ্যাঁ। আর inshort pro আমরা কিন্তু এগুলা ইউজ করতে হবে। আজ আমি তোমাদেরকে দেখাবো inshort অ্যাপ্লিকেশন তোমরা কিভাবে ডাউনলোড করবে, অবশ্যই আজকে দেখাবো তোমাদেরকে। আর তোমাদেরকে দেখাই ইফেক্টগুলো দেখাই, ইফেক্ট, ঠিক আছে। এই যে এখান থেকে আমরা চলে আসছি, আসার পর আমরা কি করবো এখানে, মানে তোমরা অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে ইফেক্ট, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই যে যেটি সবুজ হয়ে রয়েছে, হলুদ হয়ে রয়েছে, এটি কিন্তু সব প্রো ইফেক্ট, ঠিক আছে। এই যে এগুলো সব প্রো ইফেক্ট, আমি কিন্তু সবগুলো ডাউনলোড করে আমার যেগুলো লাগে আমি ওইগুলো দিয়ে ভিডিও তৈরি করি, হ্যাঁ। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর তোমরা এই যে inshort তোমরা অ্যাপ্লিকেশনটা কোন জায়গা থেকে ডাউনলোড করবা, inshort অ্যাপ্লিকেশন তোমরা ডাউনলোড করতে হলে তোমাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই আগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেওয়ার পর তোমরা আমার টেলিগ্রামের লিঙ্ক পাবে, ঠিক আছে। আমি টেলিগ্রামের লিঙ্ক কিন্তু দিব, দেওয়ার আগে আমি বলে রাখি, আর টেলিগ্রামের লিঙ্ক দিব। আর আমি যে অ্যাপসটা ইউজ করি, ঠিক আছে, এই অ্যাপসের লিঙ্ক কিন্তু সবখানে দেওয়া যায় না, ঠিক আছে। তোমরা জানো কপিরাইট দিয়ে দেয়। আমি গেছে সপ্তাহে একটা ভিডিও তৈরি করছি, ওই জায়গাতে একটা কপিরাইট খাইছি, এই জন্য আমি ভিডিও তৈরি করি না, মনটা অনেক ভেঙে গেছে। আর তোমরা তো জানোই ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, আর আমরা অনেক কষ্ট করে তোমাদেরকে ভালো ভালো জিনিস দেওয়ার জন্য আমরা মানে চেষ্টা করি, ঠিক আছে। তোমরা এই অ্যাপসটা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পাইবা। তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তোমরা আমাকে একটা নক দিলে হবে, যে হ্যালো মানে কিছু লিখবা, লেখার পর তোমরা আমাকে নক দিবা। মানে তোমরা নক দিলে কিন্তু সব পাওয়া যাবে, ঠিক আছে। তোমরা নক দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে থাকবা, তোমরা ইফেক্টগুলা, ভিডিওগুলা, সব ভিডিওগুলা দেখতে থাকবা। মানে গেলে তোমরা দেখবা আমি দিয়ে রাখছি এক জায়গায়, যে কোনো এক জায়গায় দিয়ে রাখবো আমি টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে দিয়ে আমি কিন্তু নিচে লিখে দিব এটা inshort, এটা inshort, ঠিক আছে। আমি অনেক অ্যাপস দিয়ে রাখছি, তোমরা যেটা কিনতে হয় আমি ওই অ্যাপসগুলো দিছি, আর যেগুলো তোমরা ইউজ করতে পারো, আমি যেটা ইউজ করি এটা মানে এটাও ইউজ করতে পারবা খুব সহজে। সবকিছু সব জায়গায় বলা যায় না, ঠিক আছে। গাইডলাইন আছে ইউটিউবে, তোমরা জানো। তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে, মানে এই যে আমার টেলিগ্রাম চ্যানেল তোমাদেরকে দেখাচ্ছি, আমি টেলিগ্রামে গেলে কিন্তু তোমরা কিন্তু এই যে টেলিগ্রাম চ্যানেলে গেলে কিন্তু তোমরা পাওয়া যাবে, তোমরা লিখবা Md Milon 07, এটা লিখে সার্চ দিলে কিন্তু এটা চলে আসবে। তোমরা দেখো লোগোটা দেখে নাও, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তোমরা এই টেলিগ্রামে এসে আমাকে নক দিলে কিন্তু তোমাদের এই আমি যে ভার্সনটা ইউজ করি ওই ভার্সনটা তোমরাও ইউজ করতে পারবা খুব সহজে, ঠিক আছে? তাহলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।